আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি বস্ত্র হস্ত কুটিরশিল্প পণ্য মেলাতে। এই মেলাটি প্রতি বছরের শেষে একবার অনুষ্ঠিত হয় বিরামপুরে। আমার বন্ধু আমাকে তিন দিন আগে অফার করেছিল মেলায় গেলে যেতে পারিস, তো আমিও রেডি হয়ে গেলাম। তিন দিন পরে চলে গেলাম আমরা মেলাতে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা বাইকে করে চলে যাচ্ছি, সাথে আমার বন্ধুর বন্ধুরাও ছিল। এই যে আমরা মেলাতে চলে এসেছি, আর এটা হচ্ছে মেলার গেট। এই দিক দিয়ে প্রবেশ করতে হবে, বিশ টাকা করে টিকিট। এইদিকে আমার বন্ধুর সানগ্লাস নিয়ে আমি একটু ভাব মারতেছি। প্রতি টিকিটের মূল্য ছিল বিশ টাকা। আমরা বিশ টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে গেলাম। আর গোটা এরিয়া জুড়ে ছিল বিভিন্ন ধরনের দোকানপাট, মহিলাদের জন্য ছিল এবং পুরুষদের জন্য ছিল। সাংসারিক সামগ্রী, মেকআপ আইটেম থেকে শুরু করে খাবার দাবার দোকানপাট সমস্ত কিছু ছিল। তার সাথে ছিল ছোট একটি মঞ্চ এবং বাচ্চাদের জন্য রাইড ছিল, ছিল বড়দের জন্য রাইড, অনেক খাবার দাবারের দোকান ছিল। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখবেন যে আমি গোটা এরিয়াটা ভিডিও করে দেখাচ্ছি। বেশি দেরি না করে আমি আগে চলে গেলাম আমার পছন্দের দোকানে, মানে কসমেটিকের দোকানে। সেখানে গিয়ে আমার মন উড়ু উড়ু হয়ে গিয়েছে এত কসমেটিক আইটেম দেখে। কসমেটিকের ভিতরে আমার সবচেয়ে বেশি ভালো লাগে চুড়ি, তাই আমি সর্বপ্রথম চুড়িটা হাতে পরিয়ে নিয়েছি। এছাড়াও সেই দোকানে পিছনে অনেক ব্যাগের আইটেম ছিল, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এদিকে আমি চুড়ি পরে দেখাচ্ছি আমার বন্ধুকে, সাথে আমাকে দোকানদারও দেখাচ্ছে যে কেমন চুড়ি পরলে ভালো লাগবে। আমরা বাজারে যেভাবে পণ্য কিনি সেখানে ওইভাবে কোনো সিস্টেম ছিল না। বাজারে দরদাম করে যেভাবে আমরা পণ্য কিনি, কিন্তু মেলাতে সেরকম কোনো সিস্টেমই ছিল না। ভাইরে ভাই, এখানে চুড়ি দুলের যে আইটেম ছিল চোখ ধাঁধা লেগে যাবে। যে আপুরা আমার মতো চুড়ি লাভার, তারা আর বাসায় দেরি না করে তাড়াতাড়ি চলে যাও বিরামপুর বস্ত্র হস্ত কুটিরশিল্প পণ্য মেলাতে। যেহেতু মেলাটিতে আমরা দুপুরের পর গিয়েছিলাম এবং বাসা থেকে খাওয়া দাওয়া করে গিয়েছি, পেট ভরাই ছিল, যার কারণে আমরা আইসক্রিম কিনে নিলাম। আইসক্রিম খাওয়ার পরে এদিকে আমি ময়লার ঝুড়ি খুঁজে বেড়াচ্ছিলাম যা আইসক্রিমের কোটাটা ফেলবো। লাস্ট পর্যন্ত আমি পেয়ে গেলাম। আমার বন্ধু আমার ভিডিও করে দেখাচ্ছে, আমি এদিকে আইসক্রিম খাচ্ছি। সবশেষে আমরা মেলাটিকে বিদায় জানালাম। যেহেতু আমাদের হাতে আরো অনেক সময় ছিল, সেক্ষেত্রে আমরা চলে গেলাম বিরামপুর স্টেশনে। এদিকে আমার বন্ধুরা গাড়ি পার্কিং করছে, আর আমি গোটা এরিয়াটা ভিডিও করে দেখাচ্ছি যে বিরামপুর এরিয়াটা কেমন। তবে এটা রাতের বেলা দেখতে এত ভালো লাগে, এত মজা লাগে, মনের অনুভূতিটা অন্যরকম প্রকাশ করা যায়। বেশি দেরি না করে আমরা সোজা স্টেশনের ভিতরে চলে গেলাম। স্টেশনের ভিতরটা দেখতে আরো দারুণ। যেহেতু এটা দুপুরের পর ছিল, মানে তিনটা নাগাদ, তাই তেমন কোনো মানুষ ছিল না। সন্ধে হতে হতে মানুষে ভরে যায় বিখ্যাত আলুর পরোটা খেতে। তবে একটা কথা না বললে নয়, বিরামপুর স্টেশন বিখ্যাত একমাত্র আলুর পরোটা খাওয়ার জন্য। আর এই আলুর পরোটা খেতে আমরাও চলে যাই। আমার বন্ধুর হাতে ফোন ধরিয়ে দিয়ে আমি এদিকে একটু ভিডিওর পোজ মারলাম, বললাম যে আমাকে কিছু শিখে দে। আমার বন্ধু বলতেছে তুই যেমন করবি তেমনই ভালো লাগবে। আমি কানা বয়রার মতন যেমন করতেছি তেমনই। আবার পরে একটা ঘূর্ণিপাক দিলাম। আমার পেছনে যে চাচা ছিল সে তো পুরাই ভয় পেয়ে গেছে এবং সাথে সাথে আমি একটু হাঁটতেছি। আমার বন্ধু বলতেছে এইভাবে একটু হাঁটাচলা কর, আমি ভিডিও করে দিই। ঠিক আমি ওর কথা মতোই ঠিক ওই ওই রকমই করলাম। সাথে এদিকে আমার আরও কিছু ফ্রেন্ড ছিল যারা আমাকে দেখাই দিচ্ছিল যে এই দিক দিয়ে যাবে আবার আসবে। আমি ওদের কথা মতোই চললাম। সবশেষে আমরা বিরামপুর স্টেশন ছাড়লাম এবং তার সাথে আমি মসজিদে একটু পোস্টপাস নিলাম। তারপরে আবার কি এই যে বাইক নিয়ে রওনা দিলাম আবার বাসার দিকে। আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে জায়গা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজে যদি ফলো না দেওয়া থাকে ফলো দিয়ে দিবেন। Thank you.
Love, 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 it's called
Come on now, listen now to me. Without your true L O V E, I cannot be what I can be. I cannot see what I can see without your true L O V E. Without your true L O V E, it's called love.
Love, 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 it's called love. Love, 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 it's called love.